আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, উদ্দীপন এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে দুইটি পদ আপনারা দেখতে পাচ্ছেন, First credit officer Chattogram zone June দুই হাজার পঁচিশ, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী ও নোয়াখালী ডিস্ট্রিক্টের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শেষ তারিখ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ। আরেকটি পদ আপনি দেখতে পাচ্ছেন First credit officer Rangpur zone দুই হাজার পঁচিশ, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় এবং ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট এখানে আবেদন করতে পারবেন। তাহলে চলুন দেখে আসা যাক সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং আবেদনের লিঙ্কটি আপনারা ডেসক্রিপশন বক্সে আমার পেয়ে যাবেন।
এখানে জব ডিটেলসে বলা হয়েছে নেম অফ the position, অর্থাৎ পদের নামের কথা বলা হয়েছে ফার্স্ট ক্রেডিট অফিসার। কি রেসপন্সিবিলিটিস অর্থাৎ দায় দায়িত্ব সমূহের কথা বলা হয়েছে। এক নম্বর কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, দুই নম্বর সরজমিনের সদস্য যাচাই ভর্তি, সরজমিনের তথ্যভিত্তিক ঋণী যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। জব ডেসক্রিপশনে বলা হয়েছে চাকরির ধরন হবে ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবেন। কর্মস্থলের কথা বলা হয়েছে বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন হবে মাসিক বিশ হাজার আটশো আটানব্বই টাকা। মাসিক বেতন ছাড়াও সংস্থা মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যপ্রণালী অনুযায়ী অনন্য ভাতা, সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, ফ্রি বাসস্থান প্রভৃতি পাবেন। সুযোগ সুবিধা সমূহ mobile bill, provident fund, gratuity, festival bonus দুইটি, বৈশাখী বোনাস প্রদান করা হয়। এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসসি পাস হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করতে পারবেন।